আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব, যেই তিনটি আমল করলে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে বিশেষ বিশেষ তিনটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই তিনটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি উপকার লাভ করবেন। প্রিয় দর্শক, তিনটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র 15 মিনিটে 10 খতম কোরআনের সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। একটি দুটি খতম নয়, মাত্র 15 মিনিটে আপনি 10টি কোরআন খতমের সওয়াব লাভ করবেন। কিয়ামতের দিন সুপারিশ লাভ হবে, অর্থাৎ কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করবেন এবং প্রত্যেকটি কাজে আসানি, অর্থাৎ আপনি দুনিয়াতে এবং আখিরাতে প্রত্যেকটি কাজে আপনি সফলতা লাভ করবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন, আমরা 15 মিনিটে অনায়াসে একবার সূরা ইয়াসিন পাঠ করতে পারি, অর্থাৎ সূরা ইয়াসিন পাঠ করতে মাত্র 15 মিনিট সময় লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে তার আমল নামায় 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এবং এই সূরা ইয়াসিন কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি বেশি বেশি সূরা Yaseen Amol করবে, সূরা ইয়াসিনকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সূরা ইয়াসিন তাকে জান্নাতে প্রবেশ করিয়েই ছাড়বে এবং আল্লাহর কাছে সুপারিশ করবে। দিনের শুরুতে অর্থাৎ সকালবেলায় সূরা ইয়াসিন পাঠ করলে সেই দিনের প্রতিটি কাজে আল্লাহ রব্বুল আলামিন সফলতা দান করেন, প্রত্যেকটি কাজ সহজ করে দেন। আমরা যদি প্রত্যেকদিন সূরা ইয়াসিন পাঠ করি তাহলে নিম্নলিখিত পরিমাণের নেকি আমাদের আমল নামায় লেখা হবে। প্রিয় দর্শক, এখানে একটি ছক দেখতে পাচ্ছেন, অর্থাৎ সূরা ইয়াসিন যদি আপনি আমল করেন কি পরিমাণ নেক আপনি পাবেন একটু খেয়াল করুন। একদিনে সূরা ইয়াসিন একবার পাঠ করলে 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব। এক মাসে 30 দিন হয়, 30 দিন যদি সূরা ইয়াসিন পাঠ করেন 30 গুণন 10 সমান সমান 300 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ করবেন এক মাসে। এক বছর হয় 12টি মাস, তাহলে 12 গুণন 300 সমান সমান 3600 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ করবেন এক বছরে। 25 বছর যদি আমল করেন তাহলে 25 গুণন 3600 খতম সমান সমান 90,000 কোরআন তেলাওয়াতের সওয়াব আপনি লাভ করবেন। সুবহানাল্লাহ। এখানে এই যে দলিল দেখুন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর একটা করে কলব বা হৃৎপিণ্ড আছে। কোরআনের কলব বা হৃৎপিণ্ড হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে আল্লাহ তাআলা তার নামে 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেবেন, মানে একবার পড়ার কারণে। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে এমন একটি সূরা আছে যে কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য সুপারিশ করবে, আর সেটি হলো সূরা ইয়াসিন। এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে দুররে মনসুর নামক এই কিতাবের মধ্যে। এই যে দেখুন, দুররে মনসুর পঞ্চম খণ্ড পৃষ্ঠা নং 483।
প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আপনি যত গুনাহ করেছেন, ছোট হোক বড় হোক, সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। দেখুন এখানে পাহাড় সমান গুনাহ মাফের কোরআনী ব্যবস্থাপত্র। এই যে দোয়াটি আমল যদি করতে পারেন আল্লাহ পাক আপনাকে মাফ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরবি না পারলে বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেখে আমল করতে পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের রব আল্লাহ, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের উপর দয়া না করেন, রহমত না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাব, মানে আমরা ধ্বংস হয়ে যাব। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই আয়াতটি, এই যে দোয়াটি প্রতি ফরজ নামাজের পর একবার করে পাঠ করবে এবং গুনাহ মাফের জন্য অর্থাৎ মাগফিরাতের দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেবেন। কেননা এটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, যেটি কবুল হয়েছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক যখন তাকে বেহেশত থেকে দুনিয়াতে নামিয়ে দিলেন, তখন তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করেছিলেন। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের গুনাহের কারণে এই দোয়াটি আমল করি, অবশ্যই আল্লাহ আমাদেরকে মাফ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 10 মিনিটে জান্নাতের টিকিট পাবেন। 10 মিনিটের আমলে আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। এখানে দেখুন, যে ব্যক্তি প্রত্যেক দিন 50 বার করে সুরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। প্রিয় দর্শক, আমলটি রয়েছে তিবরানি আসওয়াদ ও জামে সগীর, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার সূত্রে হাদিসটি বর্ণিত। প্রিয় দর্শক, এরপরের আমলটি হচ্ছে জীবিকার সচ্ছলতা লাভের আমল। যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবিকার মধ্যে বরকত দান করবেন, আপনার অভাব দূর করবেন, আপনার আর্থিক সচ্ছলতা আল্লাহ দান করবেন, আপনার পরিবারে কখনোই অভাবের মুখ দেখবে না, আল্লাহ পাক গায়েবীভাবে আপনার রিজিকের ফয়সালা করে দেবেন। জীবিকার সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা মানে আলহামদু সূরা এবং সুরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যায়, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীর মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ এই সুরা ইখলাস এবং সূরা ফাতিহা পাঠ করার কত বড় ফজিলত, যার আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবিকার সচ্ছলতা দান করেন। এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে দুর্রে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং 413। প্রিয় দর্শক, যেই কয়টি আমল আমি আপনাদেরকে বললাম, এই সবগুলো আমল হচ্ছে ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ আমল এবং সহি হাদিসের আমল। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।